এখন থেকে নতুন করে দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি জেলার স্মার্ট নকশা এবং ম্যাপ তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কিন্তু এই ম্যাপের যে ওয়েবসাইটে ঢুকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভাগ দেওয়া আছে, জেলা দেওয়া আছে, থানা দেওয়া আছে এবং আছে মৌজা, সিট নাম্বার এবং প্লট নাম্বার। এখানে কিন্তু নতুনভাবে যে স্মার্ট নকশা প্রধানমন্ত্রীর আহ্বানে কিন্তু এটা তৈরি করা হচ্ছে। আপাতত কিন্তু প্রায় 14 থেকে 15টি জেলার নকশা আপডেট করা হয়েছে এবং এগুলো কিন্তু খুব জটিল কাজ এবং ধীরে ধীরে এগুলো আপডেট করা হচ্ছে এবং ধীরে ধীরে আপডেট করা হবে এগুলো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন কিভাবে আপনার জেলার যে যে জেলার স্মার্ট নকশা এবং ম্যাপ তৈরি হয়ে গেছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে ফর্ম ফিল আপ করে কিন্তু আপনি দেখতে পারবেন। আপনার সরাসরি জমিতে গিয়ে আপনার দাগ দেখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু সিট নাম্বার দিয়ে দিয়েছি, মৌজা দিয়েছি কুলিয়ারচর এবং প্লট নাম্বার 1 দিয়ে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4-5 টাকা করে আপডেট করা হচ্ছে। এইভাবে ধীরে ধীরে আপডেট করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 1122টি দাগ সংখ্যা রয়েছে এই দাগে এবং রাস্তা আছে 8.5% আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন বিবিধ ভূমি ব্যবহার রাস্তা 8.5%, নদী আছে 0.0%, জলাভূমি আছে 6.54% এবং আবাসিক এলাকা আছে 31.1%।
আবাদি ভূমি 53.3%।
এখানে পুকুর আছে, নদ নদী আছে, এইগুলার একটা সার্কেল তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপশ্রেণী অনুমান অনুযায়ী এর পরিমাণ এবং দু ফসলি জমি, এক ফসলি জমি এখানে দেওয়া আছে, ডুবা আছে, চাষযোগ্য জমি, চাষযোগ্য পতিত জমি যেটা 4.2% এরকম আছে। এখানে গ্রামীণ রাস্তা আছে 6.6% এবং 64টি জেলার মধ্যে, এবং জেলা কিন্তু ধীরে ধীরে বাড়ছে দু একটি করে। এটিগুলো আপডেট করা হচ্ছে এবং এগুলোর মধ্যে আপাতত প্রায় 15 থেকে 14টি জেলার কার্যক্রম শুরু করে শেষ করা হয়েছে, তাও আবার আপডেট করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আপনি কিন্তু এই এরো লাইনে ক্লিক করার পর কিন্তু এখান থেকে এই যে এখানে দাগ নাম্বার আমরা দেখতে পাচ্ছি, এইভাবে আপনি কিন্তু আপনার দাগ নাম্বারগুলো দেখতে পাবেন এবং এরোতে টিক চিহ্ন করলেই আপনি দেখতে পাবেন যে এই অপশনটি সরে গেছে এবং আপনার দাগ নাম্বারের যে নকশা ম্যাপ সেটি কিন্তু আপনি জমিতে দাঁড়িয়ে সরাসরি দেখতে পারবেন।
তো আমরা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি চাইলে কিন্তু হাইলাইটেড লেয়ার আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, ল্যান্ড ইউজ কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। ইন্টারনেট থেকে সরাসরি আপনারা চলে প্রবেশ করে কিন্তু সরাসরি দেখতে পারবেন। সমস্ত জমির প্লটগুলো কিন্তু আপডেট করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনার প্রবেশ করতে হবে আপনাকে mapland.gov.bd দিয়ে। তারপরে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেক নরসিংদীতে কিন্তু এখনও আপডেট করা হয়নি, তবে এর কার্যক্রম চলছে।